ভেন্ডি বা ঢেঁড়স রান্না করব। এখানে একটা মশলা করে নেব। 1 চামচ কালো সর্ষে দিলাম, 2 চামচ সাদা সর্ষে নিলাম, 1 চামচ পোস্ত নিলাম, একটু জল দেব। 15 মিনিটে জলে ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নেব মশলাটা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ভেন্ডিটা ভেজে নেব। অল্প একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। 5 মিনিটের জন্য ঢেকে দেব। আঁচটা একটু কমিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার একটু সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। একটু ভেজে নিলাম। একটা টমেটো কুচি দিলাম, আন্দাজ মতো নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আঁচটা লোতে করে দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এবার সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। একটু কষিয়ে নেব। 1 চামচ চিনি দিচ্ছি।
2 মিনিট কষিয়ে নিলাম। এবার ভেন্ডিটা দিয়ে দেবো। মশলার সাথে ভেন্ডিটা একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সামান্য জল দেব, গরম জল। 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। একটু নুনটা দেখে নেব। এবারে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। নুনটা ঠিকই আছে। দুটো কাঁচা লঙ্কা দিলাম গন্ধের জন্য। 2-3 মিনিট রান্না করে নিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেব। হয়ে গেছে রান্না।